সবাইকে ধন্যবাদ। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা একটু সাধারণ জ্বর ঠান্ডা কাশি হইলেই যারা অ্যান্টিবায়োটিক খাই তাদের জন্য বিষয়টা দেখেন। সাধারণ ফ্লু, সাধারণ জ্বর, এটা সাধারণত ভাইরাল ইনফেকশন, যে কোনো টাইপের ভাইরাসে ভাইরাল ইনফেকশন, ভাইরাল ফ্লু। তো এই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক, দেখেন অ্যান্টিবায়োটিকটা কিন্তু আসলে হচ্ছে ব্যাকটেরিয়া মারার ঔষধ, ঠিক আছে? এটা কিন্তু অ্যান্টিভাইরাল না, অ্যান্টিব্যাকটেরিয়াল বলা যায়, অ্যান্টিবায়োটিক। দেন এটা সিম্পলি জ্বর আসলে দেখেন জ্বরটা কেন হয় সেটা আগে ভালো করে বোঝেন যে জ্বরটা হয় আপনার শরীর যখন কোনো একটা ইনফেকশন হওয়ার চেষ্টা করতেছে শরীরে, জ্বর নিজে কিন্তু কোনো একটা অসুস্থতা না, জ্বর হচ্ছে একটা সিমটমস, যে কোনো একটা অ্যাকিউট অথবা সাব অ্যাকিউট একটা ইনফেকশন হতে চাচ্ছে, তখন শরীর সেটার রিয়েকশন, সেটার জন্য শরীরকে সেভ করার জন্য শরীরের যে ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি সিস্টেমটা শরীরে জ্বর উৎপাদন করে। তো তখন আপনি এটা কিন্তু আপনার শরীরের একটা গুড সাইন, স্বাভাবিক ঘটনা যে শরীরে একটা ইনফেকশন হওয়ার চেষ্টা করতেছে, তখন শরীরের নর্মাল মেকানিজম থেকেই জ্বর আসছে। কারণ আপনি কি করতেছেন, সেই জ্বরটাকে থামানোর জন্য একবারে অস্থির হয়ে যাচ্ছেন যে জ্বর উঠছে কি হয়ে, সেটা তো শরীর বুঝতেছে। হ্যাঁ, এখন সেটা যদি লম্বা টাইম ধরে দীর্ঘদিন সইতে থাকে সেটা তো একটা ভিন্ন বিষয়, কিন্তু অ্যাকিউট যে বিষয়গুলো সেটা হলে আমরা কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমরা যে বিভিন্ন অ্যান্টিবায়োটিক খেয়ে নিচ্ছি, এটাতে কি হচ্ছে, এটাতে আপনার বড় ধরনের অসুখ শরীরে হওয়ার জন্য সেটার দ্বার আপনি উন্মুক্ত করে দিচ্ছেন। আপনার শরীর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের দিকে যাচ্ছে এবং শরীরের ইমিউনিটি আপনি নিজেই নিজের ইমিউনিটি দুর্বল করতেছেন। এজন্য ভাইরাল ফ্লু হলে, নর্মাল ফ্লু, জ্বর ঠান্ডা কাশি হলে চিন্তা ভাবনা ছাড়া হুটহাট দোকান থেকে যে বিভিন্ন ধরনের এজিথ্রোমাইসিন, সিপ্রোসিন বা আরো অন্যান্য যে অ্যান্টিবায়োটিকগুলো আছে সেগুলো কিনে খাবেন না। আপনি আপনার চিকিৎসকের সাথে, সঠিক ডাক্তারের সাথে কথা বলুন, কথা বলে সেটার ব্যবস্থা গ্রহণ করুন। আর এমনি নর্মাল ফ্লু হলে সেটা কিন্তু আসলে অনেক ক্ষেত্রে ওষুধ না খেলেও একটা নির্দিষ্ট সময় পরে এমনিতেই সেরে যায়। সেই জিনিসটা আপনারা ওষুধ ছাড়া যদি কন্ট্রোল করা যায় সেটার চেষ্টা করেন। আপনি হুটহাট করে একটু জ্বর হয়েছে, দুই একদিন না যেতে না যেতেই আপনি আবার ওই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক নিজে থেকে এনে জ্বর কমাই ফেলালেন, কিন্তু এটা আপনি ও তৎক্ষণাৎ হয়তো বা জ্বরটা কমাইলেন, কিন্তু এটা আপনি দীর্ঘস্থায়ীভাবে কিন্তু আপনার শরীরের জন্য প্রচণ্ড রকমের একটা ক্ষতি করলেন, আপনার ইমিউনিটির জন্য প্রচণ্ড রকমের একটা ক্ষতি করলেন। আপনারা এগুলা চিন্তা ভাবনা ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া হুটহাট করে অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।